রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি আমার যে earrings collection আছে আর যে jewelry collection আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো আমার অনেক necklace ও আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো একে একে প্রথমে আমার earrings গুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো প্রথমেই দেখো একটা খুব সুন্দর ছোট্ট, তো অনেক তো সেজন্য দুটো করে তোমার দেখাচ্ছি। দেখো তো তোমাদের কেমন লাগলো সবকটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর জানি তোমাদের আমার সবকটা কানের কালেকশন পছন্দ হবে, কারণ আমরা মেয়েরা কিন্তু পছন্দ ছাড়া কোনো জিনিস নিই না। দেখো তো এগুলো সবকটাই আমার খুব পছন্দের। তো এগুলো তো শাড়ি চুড়িদার সবের সঙ্গেই আর কি পরা যায়। তো আমি খুব একটা বড় বড় কানের পরতে পছন্দ করি না, কিন্তু এই যে এইটা আমার প্রথম বড় কানের নেয়া। দেখো এরপর এই যে এক জোড়া কানের, এগুলো পাথরের ওপরে। তো দেখো তোমাদের সবকটা কানের earrings ই আমি দেখাবো একে একে। দেখো এগুলো খুব সুন্দর গোলাপ ফুলের মতো দেখতে, এক জোড়া। তো তোমাদের কোন earrings টা বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার কিন্তু সবকটাই খুব পছন্দের। এগুলো আমি এখন খুব কমই ব্যবহার করি, বাড়িতে তো এই সোনার কানেরই পরে থাকি বেশিরভাগ সময়ই আর কি। তো এগুলো খুব কম সময়ই ব্যবহার করি। বাইরে যখন কোথাও বেড়াতে যাই তখন অবশ্য পরি এগুলো। দেখো এই কানের জোড়া আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম, এগুলো আমার খুব পছন্দের জানো তো বন্ধুরা। দেখো আমি আর খুলে খুলে পরছি না, কেননা তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আর তোমাদেরও দেখতে অসুবিধা হবে আর কি। এগুলো লাল কোনো শাড়ি বা চুড়িদারের সঙ্গে না খুব ভালো লাগবে জানো তো। এগুলো এই কানের জোড়া আমি একটা মেলায় নিয়েছিলাম।
তোমাদের খুব তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা খুব একটা বড় করবো না। তো সব রকমই কানের কালেকশন আছে বলতে পারো আমার কাছে, গোল্ডেন, পাথরের, মেটাল সেট, সব রকমই। এক জোড়া দেখো, এক জোড়া আর এক জোড়া। তো আশা করি মোটামুটি সবকটা কানের কালেকশন তোমাদের সাথে শেয়ার। চলো এবার যাই আমার কানের কালেকশন। তো এখনও কিছু কানের বাকি ছিল, তো এই একটা খুব সুন্দর সরু চেনের উপর দেখো এই necklace টা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এটা আমি তোমাদের পরে দেখাই কেমন লাগছে আমাকে দেখো। এটা আমার খুব পছন্দের একটা হার। চলো বাকিগুলো তোমাদের দেখিয়ে দিই। এটা দেখো একটা পাথরের সেট, এই যে দেখো এটাও একটা পাথরের সেট। আর দেখো এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, খুব গর্জিয়াস। তো এর মধ্যে আমার সিটি গোল্ডের অনেক রকমই কালেকশন আছে, যেগুলো তোমাদের দেখাবো দেখো একে একে। তো এটা পলা হাড়ের পলার উপরে আর কি সিটি গোল্ডের কাজটা।
দেখো আমার এই একটা necklace এর সেট, দেখতে কিন্তু খুবই সুন্দর, এর সাথে কানেরও আছে। এই যে কানেরগুলো, এই যে এই যে এই যে এই একটা দেখো হার এবং কানের সেট, পাথরের সেট। দেখো দেখতে গেলে সব কটাই খুব সুন্দর সুন্দর, তো আমার তো এগুলো সব কটাই পছন্দ বলতে পারো। তো এটাও একটা পাথরের সেট, দেখো কেমন চকচক করছে, দারুণ। তো এটা আমি এবারে পয়সা করতে গেলাম, তো সেখানেই নিয়েছি হাঁটুটা দুটো, পুরো ডিজাইনের হারটা, তোমাদের দেখাই ভালো করে। দেখতে কিন্তু খুবই সুন্দর। তো চলো।
দেখো বন্ধুরা, আমার সব earrings এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর দেখতে কি সুন্দর লাগছে। তো পাথরের যে earrings গুলো ওগুলো তো একদম চকচক করছে দেখো। তো আমার সব ইয়ারিং কালেকশান, আমার সব necklace কালেকশান তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো আমরা, আমি জানি যদিও যে আমরা সব মেয়েরাই আর কি এই গয়না প্রেমী। তো দেখো আমার না এই হারের লকটা না এখানটা একটু খুলে গিয়েছিল, তো আমি তো ভয়ে খেয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা, আমি তো আমার সব কালেকশান তোমাদের দেখালাম। তো আমি ভাবছি আমার মেকআপ কালেকশান তোমাদেরকে, মানে মেকআপ, আমি যে মেকআপ করি খুব সামান্যই আর কি, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার যে বন্ধুরা আছো, তো তোমরা কে কে আমার মেকআপ কালেকশান দেখতে চাও, মেকআপের যে জিনিসগুলো আর কি দেখতে চাও, আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
তো কি বলো তো বন্ধুরা, এই যে আমরা মেয়েরা, আমরা তো সাজতে খুব ভালোবাসি এবং সাজাতেও খুব ভালোবাসি। তো যাই হোক, আমার মেয়েও না খুব সাজতে ভালোবাসে জানো তো। তো আমার এই বক্সটার মধ্যে না আমার সব earrings গুলো আমি রেখে দিই, তো প্রয়োজন মতো নিতে পারি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। রাধে রাধে।